আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে জিলির আরেকটা গাড়ি দেখাই, এটা গ্যালাক্সি সিরিজেরই L7। L6টা হচ্ছে ওদের সিডান, বাট এটাও কিন্তু SUV, এটা হচ্ছে হাইব্রিড। তো এখানেও আপনারা 1500 সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন, সেই সঙ্গে দুইটা ব্যাটারি প্যাক, একটা হচ্ছে আপনার 9 kWh আর একটা হচ্ছে 18 kWh, এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি সেম, আপনার 60 লিটার ফুয়েল ক্যারি করতে পারবেন। টোটাল CLTC range হচ্ছে এটার 1320 থেকে 1360 কিলোমিটার। এবং প্রাইস হচ্ছে আমি যে ভার্সনটা দেখাচ্ছি এটা 1,30,000, এই 20-21 লাখ টাকার মধ্যেই আপনার। এটার আরেকটা ভার্সন আছে যেটা লোয়েস্টটা, যেটাতে হাইড্রোলিক কার্গো নাই, ওটা এই নেহা হচ্ছে শেষে, তো ওটার প্রাইসটা হচ্ছে 19 লাখ, তো 19 লাখ, আর এটা হচ্ছে আপনার 21 লাখ টাকা। তো যাই হোক, আমি বারবারই বলি যে মানে হাইব্রিড যে গাড়িগুলো এটা বাংলাদেশে নিয়ে যাওয়া খুবই দরকার, কারণ হাইব্রিড গাড়িগুলো হচ্ছে কেমন, ফুয়েল কস্ট খুবই কম, রিজনেবল ফুয়েল কস্টের মধ্যে আপনারা এই গাড়িগুলো পাবেন। যেমন এটা 100 কিলোমিটার চালাইতে আপনার 5.5 লিটার তেল খরচ হয়। তো geely সম্পর্কে আপনারা অলরেডি জানেন যে geely চায়না যে টপ 4 ম্যানুফ্যাকচারিং কোম্পানি তাদের মধ্যে একটা, এবং geely কিন্তু লোটাস, ভলভো থেকে শুরু করে এরকম ভলভোর মতো কোম্পানি, লোটাসের মতো কোম্পানি এখন কিন্তু geely ওন করে। চিন্তা করা যায়, তার মধ্যে ওদের জিখার আছে, লিঙ্ক অ্যান্ড কো আছে, গ্যালাক্সি আছে, মানে এরকম অনেকগুলো ওদের সাব ব্র্যান্ড। আর বাংলাদেশে আপনার ওই যে প্রোটনের যে গাড়িগুলো বিক্রি হয় ওটারও কিন্তু 47 না 50% কোন সময় ওরাও কিনে নিচ্ছে geely. তো কাজে জিলির আন্ডারে কিন্তু প্রচুর গাড়ি। তো যাই হোক, আমরা গাড়িটা পিছন থেকে আসি, পিছনের দিকে ওই জায়গায় দেখুন, যেখানে একটা রেডিও অ্যান্টেনা পাচ্ছেন যেটা অবশ্যই ফাংশনাল। তার পাশাপাশি এই জায়গায় দেখুন রিয়ার স্পয়লার দেওয়া আছে একটা। আমি সেই সঙ্গে এখানে আপনি একটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছেন। তার পাশাপাশি 360 ক্যামেরা geely লিখে দেওয়া আছে এবং অনেকগুলো পার্কিং সেন্সরও আছে। এক্সজস্ট, দুটো এক্সজস্ট, দুটোই হচ্ছে আপনার ফাংশনাল। যাই হোক, কার্গো স্পেসটা একটু ওপেন করি, আপনি হাইড্রোলিক কার্গো পাচ্ছেন। তো কার্গো স্পেস হবে আপনার 600, কত আরেকটু চেক করে নিই, কার্গো স্পেসটা 650 লিটার, 650 লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাচ্ছেন। গুড এনাফ, 650 লিটার, হ্যাঁ 650 লিটার। আর আমরা যদি সেকেন্ড রোটা ডাউন করে নিই তাহলে হচ্ছে আপনার 1700 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন, মোর দেন এনাফ। সেই সঙ্গে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, এবং তার পাশাপাশি এই জায়গায় হচ্ছে আমরা কিছু স্পেস পাচ্ছি টুলসগুলো ক্যারি করার জন্য। যেহেতু হাইড্রোলিক, প্রেস করলে বন্ধ হয়ে যাবে।
সো এই জায়গায় হচ্ছে আপনার চার্জিং পোর্টটা। চার্জিং পোর্টটা ওপেন করতে হবে ফ্রন্ট থেকে। একটা বাচ্চা গেম খেলতেছে, যাই হোক, বা কার্টুন দেখতেছে। চার্জিং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 60 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদের ফুয়েল কস্ট হবে 5.2 লিটার। তাহলে বুঝতেই পারতেছেন যে ফুয়েল কস্ট অত্যন্ত রিজনেবল। এবং সেই সঙ্গে এই জায়গায় হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো। চার্জিং পোর্ট হচ্ছে দুইটা আছে, স্লো এবং ফাস্ট চার্জার। তো আপনি যদি 18 kWh battery প্যাকটা চুজ করেন তাহলে হচ্ছে আপনার স্লো চার্জারটাতে চার্জ দিতে সময় লাগে 3 ঘন্টা। আর যদি আপনারা ফাস্ট চার্জারটা ইউজ করেন তাহলে 30 মিনিটস, 30 মিনিট কিন্তু দুটার ক্ষেত্রেই লাগবে। আর এখানে আরেকটা ব্যাটারি প্যাক আছে যেটা 9 kWh, 9 kWhটা ব্যাটারিটা স্লো চার্জার দিয়ে চার্জ করতে সময় লাগে আপনার 2 ঘন্টা মাত্র। আর ফাস্ট চার্জারে কিন্তু সেম 30 মিনিট সময় লাগবে। তো গাড়িটার উচ্চতা সম্পর্কে বলি, উচ্চতা হচ্ছে 1.68 মিটার, লেন্থ হচ্ছে 4.7 মিটার, আর হুইল বেস হচ্ছে 2.78 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব 1.9 মিটার, রিয়ার হুইল ডিস্টেন্স আপনার 1.9 মিটার। দেখি গ্রাউন্ড ক্লিয়ারেন্স কতটুকু হবে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স মধ্যে নেন না, দেখতেই পাচ্ছেন অনেক গ্রাউন্ড ক্লিয়ারেন্স, একদম বাংলাদেশের রাস্তায় কোনো প্রবলেম হবে না। এবং সেই সঙ্গে এখানে ছাওয়াং টায়ার আছে, ছাওয়াং টায়ারের সঙ্গে আপনারা 19 ইঞ্চ হুইলস পাচ্ছেন। টায়ারের সাইজ হবে 235/50 R19। Wheels আপনি দেখতে পাচ্ছেন এখানে জিলির ব্রেক তারা ইউজ করছে। যা বাবা একটু বের হয়ে যান না। এখানে ক্যামেরাগুলো আমরা পাচ্ছি। সামনের দিকে একটু আসি, সামনের দিকে আসলে এখানে দেখেন এলইডি ডেটাইম রানিং লাইটটা, যেটা অনেকটা হচ্ছে ক্যাডিলাক স্টাইলের, এবং এটা অবশ্যই দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে LED headlight, LED high beam low beam পাবেন। আর এখানে লোগো দেওয়া আছে 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। সো এই গাড়ি ট্রাক কোএফিসিয়েন্ট কত আমি দেখি একটু চেক করা যায় কিনা। ট্রাক কোএফিসিয়েন্ট মেনশন করা নাই, but it should be below to 0.30 CD, mention করা নাই। যাক, আমাদের বের হয়েছে। তো আমি একটু সামনের ফ্রন্টটা ওপেন করি। ছোট বাচ্চা টাচ্চা নিয়ে আসে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাইড্রোলিক, ও আল্লাহ, হাইড্রোলিক হয়েছে, খুবই ভালো। কারণ না হলে এগুলো এত ধরেন যে মজবুত রে ভাই, মজবুত বলতে খুবই ওয়েট, ওটা দেখা যায় যে এটা ওপেন করতে ক্লোজ করতে আমার জীবন বাইরে যায়, একাই আবার ক্যামেরা ধরে রাখতেও খুবই প্রবলেম হয়। সো আপনি ইঞ্জিন বেটা দেখতে পাচ্ছেন, এখানে 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, সে সঙ্গে 3 স্পিড DHT gear box পাচ্ছেন আপনারা। পাওয়ার আউটপুট হচ্ছে এই ভার্সনটার জন্য 163 হর্স পাওয়ার।
163 horse power along with 535 newton meter, sorry হ্যাঁ 163 horse power along with 535 newton meter of torque. সর্বোচ্চ স্পিড হচ্ছে 200 kilometre per hour, 0 to 100 6.9 second. Fair enough. এটার জন্য থেকে বেশি পাওয়ার আউটপুট ইয়ে করে বন্ধ করতে হবে, ওই যে ধাম করে সামনের দিকে মনে করেন লাগাই দিতে হয়, সেটা খুবই পেইনফুল লাগে। এবং এই জায়গায় দেখুন ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন। সামনের দিকে ইন্টেরিয়রটা নিয়ে একটু কথা বলি। এগুলো দেখুন সফট লেদারের ফ্রন্ট সিটগুলো, এগুলো আগায় পিছিয়ে নেওয়া যায়। ফ্রন্ট সিটগুলো অবশ্যই ইলেকট্রিক। দেখি এটা একটু, আচ্ছা স্যার, এখানে এটা তো কোনো এইচইউডি পাচ্ছেন না এই ভার্সনটা তো। এবং তার পাশাপাশি এখানেও ওই সেম জিলির কোনো গাড়ি মনে করেন যে আপনার ইংলিশ ইন্টারফেস নাই, চাইনিজ মার্কেটে আমি যতগুলো আমরা ইউজ করি। সো এখানে দেখুন এটা সেম ডিজাইন, কনসেপ্ট সেম, বিভিন্ন কালার আপনি চুজ করে এটা কালারফুল করতে পারবেন। গ্লোবাল মার্কেটে আবার হয়তো বা ইংলিশে, হয়তো বা না, মাস্ট ইংলিশে দিতে হবে, নাহলে তো কে কিনবে। আর এখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, এটা দিয়ে আপনি মুভি টুভি দেখতে পারবেন, এই জায়গায় একটা আছে। তার পাশাপাশি এখানে কম্পার্টমেন্ট বক্স নাই, এটা ফিক্সড করে দেওয়া, দিলে ভালো হইতো। ইয়ারফোনগুলো দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি এখানে একটা স্মল স্ক্রিন পাবো আমরা, যেটার মাধ্যমে কত কিলোমিটার CLTC range আপনি চেক করতে পারেন। এবং সেই সঙ্গে একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছি আমরা, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল। সো এটা অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এখানে একটা হুক দেওয়া আছে, এই জায়গায় হুকটা, সেইভাবে আপনি অ্যাডজাস্ট করে নেন। এবং তার পাশাপাশি এখানে বেশ কিছু সুইচ আছে, এখানে দেখতে পাচ্ছেন এইটার মাধ্যমে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়।
在，就等你唤醒我呢。
বাংলা খাই খুনতে
好嘞，
সেটা হচ্ছে এই সিস্টেমের গাড়ি, কোয়ানবি খুনতে,
关了哦。
এবং বেশ ফাস্ট, বেশ স্মুথ। এগুলো স্ক্রিন কিন্তু রোটেট করা যায় না byd মতো। তার পাশাপাশি এখানে দেখুন ট্রিপ ক্যান্সেল, এখানে কিছু দেওয়া আছে। এগুলো প্লাস্টিক, প্রাইস অত্যন্ত রিজনেবল, যার কারণে হচ্ছে চাইনিজ ভার্সনে আমরা যেগুলো ইউজ করতেছি এগুলো বুঝতেই পারতেছেন যে মাত্র 1,15,000, 1,20,000 RMB গাড়ি, তো এর থেকে আর কি দিবে? আর 1300-1400 কিলোমিটার চলে। আর বাংলাদেশে নিয়ে যায় যদি এই গাড়ি এখন 1 কোটি টাকা বেচে, তো সেটা তো এখন ভুক্তভোগী তো যারা কিনবে তারাই হবে। তো এটা তো ওই 1 কোটি টাকার গাড়ি না। তো প্রবলেমগুলো হচ্ছে এই জায়গায়, এটা যতটুকু প্রাইস অতটুকুই ক্যাপাবিলিটি। কিন্তু এটা যদি আপনি এখন 50 লাখের ঊর্ধ্বে কিনেন তাহলে আপনি ঠকবেন, এটা তো শিওর। আমি তো বারবারই এই জিনিসগুলোই বলি। যাই হোক, ওয়্যারলেস চার্জার যদি আমরা আসি তাহলে হচ্ছে এ জায়গায় হচ্ছে কুইক চার্জ। দেখি তো কি পরিমাণ কুইক চার্জ হয়। আচ্ছা, 73-তে দিয়ে রাখলাম, দেখি তো কতটুকু কুইক চার্জ হচ্ছে। হুয়াওয়ের ক্ষেত্রে প্রচুর, ধরেন যে 10 মিনিটের না 15 মিনিটের মধ্যে ফোন চার্জ হয়ে যায় হুয়াওয়ের ওই কুইক চার্জার দিয়ে। তো এখানে একটা হচ্ছে আমরা বক্স পাচ্ছি, এখানে বেশ কিছু পানি রেখে দিছে। চাবিটা কই? এটা হচ্ছে চাবি। ওর এখানে একটা বক্স আছে। আমি বুঝলাম না এই গাড়িগুলোতে এরা কাপ হোল্ডার টোল্ডার কিছু দিচ্ছে না, তো সেক্ষেত্রে এই জায়গায় আপনার কাপ রেখে দিতে হবে এমনি করে। আর উপরের দিকে যদি আমরা দেখি, উপরের দিকে হচ্ছে একটা সানরুফ আছে, যেটা অবশ্যই ওপেন করা যায়। এখানে হাজার বাটনটা দেওয়া এবং এই যে লাইটগুলো, এগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। তার পাশাপাশি এখানে মিররের সঙ্গে একটা লাইটও আছে। তো আমি সেকেন্ড রোটা একটু দেখাই, না হলে আবারও দেখবেন যে কেউ না কেউ চলে আসবে। ফোন কি হলো, গড়ার দিন কুইক চার্জ, অর্থাৎ কুইক চার্জ। আমি শুধুমাত্র দেখছি যে হুয়াওয়ের ওই গাড়িটাতে হুয়াওয়ের যে চার্জারটা, ওটা দিয়ে আসলে খুব ফাস্ট চার্জ হয়। যাই হোক, এখানে জিলি সাউন্ড স্পিকার পাচ্ছেন আপনারা। সেকেন্ড রোটা একটু দেখাই। সেকেন্ড রোটাতে এই জায়গায় একটি আর্মরেস্টের সঙ্গে দুটো কাপ হোল্ডার পাচ্ছেন। রেয়ার সিটগুলো ইলেকট্রিক না এই ভার্সনে, এটা রিয়ার হুইল ড্রাইভটা, আর চাইলে অল হুইল ড্রাইভ ভার্সনটাও নিতে পারে। তো আমি enough leg space, enough head space পাবো, একেবারে কোনো প্রবলেম নেই। এখানে দুটি ইয়ার ভেন্ট আছে, তার পাশাপাশি দুটি ইউএসবি পোর্ট আছে। ওভারঅল যদি আপনি এখন এখানে ধরেন 20 লাখ, বাংলাদেশে এখন কি করার আছে, এটা 30, 35 এর মধ্যে হলে নেওয়া যেতে পারে নতুন এসইউভি হিসাবে, আবার হচ্ছে হাইব্রিড। কিন্তু 40+ বা 50+ হলে আনবিলিভেবল, এটা নট, মানে আমার ক্ষেত্রে আর কি এরকমই মনে হয়। আমি হলো নিজেও এত টাকা দিয়ে এটা চুজ করবো না। তো সেক্ষেত্রে যে সানরুফটা দেখতেই পাচ্ছেন, এই জায়গায় লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। এগুলো কোনো অ্যালকেন্টারা না, খুবই নর্মাল বেসিক ম্যাটেরিয়ালস দেওয়া। কারণ বললামই তো 1,20-30 হাজারের মধ্যে যখন আপনাকে এত বড় বড় এসইউভিগুলো দেয়, তখন আপনি এক্সপেকটেশন ওইটাই রাখতে হবে, আপনি এর থেকে বেশি এক্সপেকটেশন কিছু করতে পারেন না। কারণ বলেই তো যে আপনি এখন আপনার এক্সপেকটেশন অত হয়, তাহলে জিকার কেনেন জেলের আন্ডারে আপনাকে সব ধরনের জিনিস প্রোভাইড করবে, সমস্যা নাই। তো ওই হাই এক্সপেকটেশন যেটা আপনার থাকবে ওই অনুযায়ী গাড়ি দিবে। আপনার যেরকম বাজেট গাড়ি ওইরকম পাবেন।
তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে নতুন নতুন যে গাড়িগুলো আছে এগুলো পরিচয় করা দেওয়ার জন্য, কারণ বাংলাদেশে এগুলো টুডে টুমোরো যাবেই। সেক্ষেত্রে আপনারা আগে ভাগে এগুলো সম্পর্কে জানলেন এবং আপনাদের জন্য জিনিসগুলো ইজি হবে চয়েস করার ক্ষেত্রে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।